আসসালামু আলাইকুম প্রিয় অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীরা, তোমরা জানো আমি তোমাদের জন্য যে ক্লাসগুলো নিয়েছিলাম এবং আমি তোমাদের জন্য Raqibul24 Publications Sure Pass যে সাজেশন বইটি বের করেছিলাম, সে সাজেশন বই থেকে কিন্তু 100% কমন পড়েছে। এবং আমি তোমাদেরকে আজকে তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো 22 অক্টোবর 2025 Honours second year English question 2025 ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান দিয়ে দিব। সাথে সাথে আমার বই থেকে যে 100% কমন এসেছে তার প্রমাণটুকুও দেখিয়ে দিব। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, কারণ আমি তোমাদেরকে যেগুলো পড়িয়েছি সে এক্সাম্পলগুলো থেকে হুবহু কিন্তু কমন এসেছে। তো দেখো, আমি তোমাদের জন্য আমার সপ্তম সংস্করণ Sure Pass এই সাজেশন বইটি বিক্রি করেছিলাম। তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এই সাজেশন বই থেকে কিন্তু আজকের পরীক্ষায় 100% কমন এসেছে। তার আমি তোমাদেরকে কোন কোন পেজ থেকে কমন এসেছে সেগুলো কিন্তু দেখিয়ে দিব ইনশাল্লাহ। আগে তোমাদের প্রশ্নটু, আজকের যে প্রশ্নটি সে প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। এটি তোমাদের আজকের পরীক্ষার প্রশ্ন। প্রথমে প্যাসেজ রাইটিং, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। এটি তোমাদের আজকের পরীক্ষার প্রশ্ন। স্ক্রিনের মধ্যে প্রশ্নটি দেখো আগে, এরপরে আমি তোমাদের ব্যাখ্যা সহকারে এই প্রশ্নটির সমাধান করে দিব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের এসেছে প্যাসেজ রাইটিং। আর প্যাসেজ রাইটিংটি আমি আগেই বলেছি বাংলাদেশের কোনো বই থেকে হুবহু কমন আসে না, কিন্তু এবার প্যাসেজ রাইটিংটি করাপশন অর্থাৎ দুর্নীতি সম্পর্কে দিয়েছে। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে অ্যান্সারিং কোশ্চেনের উত্তর দিয়ে দেই। প্রথমটি দেখো, what is corruption, দুর্নীতি কি? প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের যে পোস্টার রাইটিং সেখানে কিন্তু শিখিয়ে দিয়েছিলাম করাপশন is a curse. তোমরা যদি জাস্ট এতটুকু লাইন লিখে দাও যে করাপশন is a curse, এতটুকু লিখে দিলেই কিন্তু প্রশ্নটির উত্তর হয়ে যাবে। অথবা তোমরা লিখতে পারো according to the passage corruption is the use of public resources for private purposes. তোমরা চাইলে এটিও লিখতে পারো, বা এটি যারা লিখেছো তাদের উত্তরটিও সঠিক হয়েছে। পরের প্রশ্নটি দেখো, what are the negative impacts of corruption in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে করাপশনের খারাপ প্রভাবগুলো কি কি। তো দেখো, আমি কিন্তু এখানে উত্তরটুকু লিখে দিয়েছি। The negative impacts of corruption in Bangladesh are that it impedes the country's development potentials and has impeded the progress of a democratic political system. তোমরা যদি এভাবে অ্যান্সার লিখেছো তাও হবে, যদি প্যাসেজ থেকে লাইন তুলে দিও দাও তাও কিন্তু এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে। সর্বশেষ প্রশ্নটি দেখো, What are the daily news of newspaper and other news media? মানে নিউজ পেপার এবং আদার মিডিয়ায় কোনটি প্রতিনিয়ত খবর হয়? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা what is করাপশনের জায়গায় যদি এই লাইনটিও লিখে দাও, অর্থাৎ করাপশন স্পয়েলস হিউম্যান ক্যারেক্টার, এটি যদি লিখে দাও তাহলেও কিন্তু উত্তরটি সঠিক হবে। তো দেখো এখানে বলা আছে যে নিউজ পেপার এবং নিউজ মিডিয়ায় প্রতিনিয়ত আমরা কি দেখি। তো দেখো প্যাসেজের লাইনটিতে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো প্যাসেজের লাইনটিতে দেওয়া আছে allegations of widespread corruption are the daily news of newspaper and other news media. তোমরা যারা যারা এই লাইনটুকু এই প্রশ্নের মধ্যে তুলে দিয়েছো তাদের উত্তরটি কিন্তু সঠিক হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই প্রশ্নটি কিন্তু একদম বন্ধুসুলভ প্রশ্ন করেছে, আমি তোমাদেরকে এগুলো বুঝিয়েছিলাম, এগুলো থেকেই কিন্তু এগুলো হুবহু কমন এসেছে, সেই স্টাইলে কিন্তু কমন এসেছে। এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, বি নম্বরে কি এসেছিল? Main idea and supporting ideas. তো মেইন আইডিয়া তো আমি তোমাদেরকে বলেছিলাম প্রথম যে বাক্যটি থাকবে সে বাক্যটি তুলে দিলেই হবে। তো দেখো আমি এখানে প্রথম বাক্যটি তুলে দিয়েছি করাপশন। তো দেখো তুলে দিয়েছি কি করাপশন স্পয়েলস হিউম্যান ক্যারেক্টার। আবার দেখো অ্যান্ড দিয়ে জুড়ে দিয়েছি it is a curse for man. এতটুকু লিখে দিলেই হবে বা প্রথম অংশটুকু লিখে দিলেই হবে। এরপরে দেখো সাপোর্টিং আইডিয়াস, সাপোর্টিং আইডিয়াস আমি প্যাসেজ থেকে তিনটি লাইন তুলে দিয়েছি, তোমরা যারা যারা এভাবে লিখেছো তাদের উত্তরটি সঠিক হয়েছে। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো word meaning and make sentence. তো প্রথমটি দেখো, প্রথমটি হলো ভায়োলেন্স। ভায়োলেন্স এর সমার্থক শব্দ লিখতে হবে হোস্টিলিটি। ভায়োলেন্স এর সমার্থক শব্দ হলো হোস্টিলিটি। তো দেখো এটি Rakibul 24 Sure Pass যে বইটি আছে 230 নম্বর পেজের লাস্ট ওয়ার্ডে কিন্তু এটি দেওয়া ছিল, সেটি থেকে হুবহু কমন এসেছে। এবং দেখো আমি এখানে একটি সেন্টেন্সও লিখে দিয়েছি। পরেরটি দেখো প্রিভিলেন্ট, প্রিভিলেন্ট এর মিনিং হলো কমন। তো দেখো আমি এখানে একটি কিন্তু কি দিয়েছি, বাক্য রচনাও করে দিয়েছি। এরপরেরটি দেখো 3 নম্বরে, 3 নম্বরটি দেখো ওয়াইড স্প্রেড। ওয়াইড স্প্রেড, wide স্প্রেডের অর্থ হলো পারভেসিভ, পারভেসিভ এটিও কিন্তু আমার বই থেকে কমন এসেছে। তোমরা বই যাদের কাছে বই আছে তারা দেখতে পারো, পেজ নম্বর 276 নম্বর পেজ। আমি দেখো এখানে একটি বাক্য রচনাও করে দিয়েছি। 4 নম্বরটি দেখো, ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট, ইম্প্যাক্টের অর্থ হলো ইফেক্ট, ইফেক্ট। আমি এখানে দেখো একটি বাক্য রচনা করে দিয়েছি, the effect of globalisation. পরেরটি দেখো, পরেরটিতে কি আছে? নোটেবল, নোটেবল এর অর্থ হলো রিমার্কেবল। এটি আমার বইয়ের পেজ নম্বর 294 থেকে কমন এসেছে এবং আমি এখানে একটি বাক্য রচনাও করে দিয়েছি। পরেরটি দেখো, স্ট্রাকচার, স্ট্রাকচার, স্ট্রাকচারের অর্থ হলো ডিজাইন। আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি। পরেরটি দেখো, ডিপ্লোমেন্ট, ডিপ্লোমেন্ট, ডিপ্লোমেন্টের অর্থ হলো গ্রোথ। এটি আমার বইয়ের পেজ নম্বর 110 থেকে কমন এসেছে, একটি বাক্য রচনা করে দিয়েছি, the city's development is fast. তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু 5টি দিতে হয়। তো দেখো আমার বই থেকে হুবহু কয়টা কমন এসেছে, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটি ওয়ার্ড মিনিং এবং মেক সেন্টেন্স কিন্তু হুবহু আমার বই থেকে কমন এসেছে। এবং দেখো এটি কিন্তু একদম বন্ধুসুলভ প্রশ্ন, ইম্প্যাক্ট, ইম্প্যাক্টটা হলো ইফেক্ট। আশা করি তোমরা এটিও দিতে পেরেছো। তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম Raqibul24 Publications যে Sure Pass বইটি আছে, এই বইটি পাশ করার জন্য কোষ্ঠী পাথর। তোমরা যারা যারা পড়েছো এবং আমার ক্লাসগুলো করেছো তারা অবশ্যই আজকের পরীক্ষা অনেক ভালো দিয়েছো, কারণ আজকের পরীক্ষায় আমার যে বইটি আছে এই বই থেকেই হুবহু প্রশ্ন করা হয়েছে, এক্সাম্পলগুলো একদম হুবহু তুলে দিয়েছে। এরপরে দেখো ডি নম্বরে সামারি অফ the passage. তো দেখো আমি এখানে সামারি অফ the passage লিখে দিয়েছি, তোমরা তো এটি এক একজন এক একভাবে লিখে দিয়েছো, তাই আমি এটি তোমাদেরকে আর বলতেছি না। তোমরা যদি প্যাসেজের লাইন থেকে আমি বলেছিলাম 3 থেকে 5 থেকে 6 লাইন তুলে দেওয়ার, তোমরা যারা যারা 5 থেকে 6 লাইন তুলে দিয়েছো তাদেরটি সঠিক হয়েছে। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো কারেকশন। তো কারেকশনের ব্যাপারে আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র 20টি কারেকশন পড়লে পাঁচে 5 মার্ক, 100% গ্যারান্টি। আমি কিন্তু তোমাদের কারেকশনের লাইভ ক্লাসও করিয়েছি, এই 20টির লাইভ ক্লাসও করিয়েছি। আমি যদি মিথ্যা বলি তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পারো, আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমি ভিডিও আকারে প্রকাশ করেছিলাম, এগুলো তোমরা মিলিয়ে দেখতে পারো। Raqibul24 কিন্তু কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী নয়। তো দেখো এ নম্বরে উত্তর কি হবে? এ নম্বরে উত্তর হবে he is angry at your conduct. এটি আমার বইয়ের পেজ নম্বর 162-র 1 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। বি নম্বরটি হবে you drank a cup of hot tea. এটি আমার বইয়ের পেজ নম্বর 157-র 71 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। সি নম্বরটির অ্যান্সার হবে he was accused of murder. Accused of murder, এটি আমার বইয়ের পেজ নম্বর 162-র 1.4 থেকে হুবহু কমন এসেছে। ডি নম্বরটি আমি তোমাদেরকে বারবার পড়িয়েছিলাম, she feels comparatively better today. তো এটি অ্যান্সার হবে he feels better today. এটি আমার বইয়ের পেজ নম্বর 164-র 18 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। পরেরটি দেখো, stay here until I do not come. আমি তোমাদেরকে বলেছিলাম টিল, আনটিল, আনলেস এগুলো নেগেটিভ, এগুলোর পরে do not, does not কখনো বসবে না। তো এখান থেকে do not O does নটকে তুলে দিয়েছি। এখানে অ্যান্সার হবে stay here until I come. দেখো 164-র 16.1 থেকে কমন এসেছে। পরেরটি দেখো, ওয়ান থাকলে ওয়ান ডট ডট শব্দ সর্বদা কি হয়? ওয়ান্স হয়। তো দেখো ওয়ান ডট ডট ওয়ান্স লিখে দিয়েছি, one should do one's duty. আমার বইয়ের পেজ নম্বর 164-র 11.2 থেকে হুবহু কমন এসেছে। জি নম্বরের অ্যান্সার হবে do you know where. বাক্যের মাঝখানে যদি ডাব্লিউএস কোশ্চেন থাকে তাহলে প্রথমে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো সাবজেক্ট বসিয়েছি হি। এরপরে দেখো ডাব্লিউএস কোশ্চেন বসালে মাঝখানে এরপরে আবার ডাস not, ডাস বা ডিড বা ডু বসানো যাবে না, এগুলোকে তুলে দিতে হবে। এগুলোকে তুলে দিয়েছি। আর ডাসকে তুলে দিলে মূল ভার্বের সাথে কি করতে হয়? এস যুক্ত করতে হয়। এটি আমি তোমাদেরকে পড়িয়েছিলাম আমার বইয়ের পেজ নম্বর 169-এর এফ নম্বর প্রশ্ন থেকে হুবহু কমন পড়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র 20টি কারেকশন পড়লে পাসে 5 মার্ক 100% গ্যারান্টি। তোমরা এখন এখান থেকে মিলিয়ে দেখতে পারো। আমি যে বইয়ের পেজগুলো বললাম, আমার বইগুলো তো বইটি তোমরা খোলো, যাদের কাছে আছে প্রায় 1500 কপির উপরে স্টুডেন্ট আমার বইগুলো সংগ্রহ করেছে, যাদের কাছে বইগুলো আছে তারা কিন্তু এখন মিলিয়ে দেখতে পারো। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, suppose you are the principal of X college. আমি তোমাদেরকে বলেছিলাম এবার কিন্তু পরীক্ষায় তোমাদের কলেজের নাম উল্লেখ করে দিতে পারে। দেখো কলেজের নাম উল্লেখ করে দিয়েছে। Your students are not regular in their classes. Now write a notice to warn them to be regular in attending their classes. প্রিয় শিক্ষার্থীরা, এটি আমার শিওর পাস বইয়ের 53 নম্বর পেজের 2 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি থেকে হুবহু কমন পড়েছে। দেখো আমি এখানে উত্তরটি করে দিয়েছি, আমার বই থেকে উত্তর নিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এবার চলে যাব অর। তো অরটি দেখো, অরটি কিন্তু করোনা ভাইরাস সম্পর্কে এসেছে, আর এটি হলো আমার বইয়ে কিন্তু এটি হুবহু উত্তর দেওয়া ছিল না, যেহেতু অর প্রশ্ন অর প্রশ্ন তো না দিলেও হয়, তারপরও তোমরা যারা যারা এই বইটি Sure Pass বইয়ের 19 নম্বর পেজের ফর্মুলা 1 অর্থাৎ খারাপ দিক সম্পর্কে পোস্টার রাইটিং থেকে কমন এসেছে। 4 নম্বরটি দেখো প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে দেখো qualities of a good student, এটি Sure Pass বইয়ের পেজ নম্বর 41 ফর্মুলা 2 থেকে কমন এসেছে, অর্থাৎ ভালো দিক নিয়ে প্যারাগ্রাফ রাইটিং। 5 নম্বরটি দেখো, এই প্রশ্নটা আমি বলেছিলাম যে খুব ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। দেখো এই প্রশ্নটি এসেছে আমার বইয়ের পেজ নম্বর 65-র 5 নম্বর থেকে কমন এসেছে। Write an application to chairman of your union parishad for repairing a damage bridge in your locality. তো দেখো আমি কিন্তু উত্তর লিখে দিয়েছি এবং অবশ্যই তোমাদেরকে ইউনিয়ন পরিষদের নাম লিখতে হবে, যেহেতু চেয়ারম্যানের কাছে লিখতে বলেছে। আমি তোমাদের কিন্তু এটি পড়িয়েছিলাম এবং বলেছি এটি খুব ইম্পর্টেন্ট, এটি কিন্তু চলে এসেছে। এরপরে দেখো অর হিসাবে তোমার লেটার রাইটিং এসেছে। লেটার রাইটিং বিগত বছরগুলো কমন না দিল, এই বছর কিন্তু হুবহু কমন চলে এসেছে। আমার Sure Pass বইয়ের 81 নম্বর পেজের 4 নম্বর থেকে হুবহু এটি কমন এসেছে। অর্থাৎ মাদার অর্থাৎ ফাদার মৃত্যুবরণ করার কারণে তোমার বন্ধুকে কি করতে হবে, একটা সান্ত্বনা জানিয়ে লেটার লিখতে হবে। তো দেখো লেটারের উত্তরটি আমার বই থেকে নিয়েছি, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে যারা লিখেছো তারা কিন্তু ফুল মার্ক পেয়ে যাবা প্রিয় শিক্ষার্থীরা। এরপরে তোমাদের এসেছে এসে রাইটিং। তো দেখো Sure Pass বইয়ের পেজ নম্বর 42-এর ফর্মুলা 1 থেকে কমন এসেছে, অর্থাৎ খারাপ দিক নিয়ে essay writing. Natural climates in Bangladesh, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো আর রিয়ারেন্স। আমি তোমাদেরকে বলেছিলাম রিয়ারেন্স আমার বই থেকেই কমন আসবে। দেখো আমি তোমাদের জন্য টপ 100 রিয়ারেন্স পড়িয়েছিলাম প্রিয় শিক্ষার্থীরা, তার ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, ফেসবুকেও দিয়েছি এবং তোমাদের লাইভ ক্লাসও করিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের বিশ্বাস না হয়ে থাকলে ভিডিওটি দেখে নিবা, টপ 100 রিয়ারেন্স সাজেশন অ্যান্সার, সেখান থেকে কিন্তু হুবহু কমন এসেছে। তো দেখো এ নম্বরটির অ্যান্সার হবে do you know who he is, Sure Pass বইয়ের 221-এর 15-এর এফ থেকে কমন এসেছে। পরেরটি দেখো বি নম্বরটির অ্যান্সার কি হবে। বি নম্বরটি দেখো I am very glad to receive your letter, Sure Pass বইয়ের 216-র 85 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। সি নম্বরটি দেখো, সি নম্বরে he was skilled in warfare, তো দেখো এই প্রশ্নটি আমার বই থেকে কমন আসেনি, যেটি কমন আসেনি সেটি আমি বলবো না। ডি নম্বরটি দেখো, ডি নম্বরে অ্যান্সার হবে the climate of our country is hot. আমার বইয়ের পেজ নম্বর 214-র 49 নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। আমি আগেই বলেছি টপ 100 রিয়ারেঞ্জ পড়লে পাঁচে 5 মার্ক পাবা, এখন তোমরা মিলিয়ে নাও। ই নম্বরটি দেখো, অ্যান্সার হবে green vegetables are good for health. Sure pass বইয়ের 214 নম্বর 46 নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। এফ নম্বর প্রশ্নটি কমন আসেনি, এটি অ্যান্সার হবে he knew that he had done wrong. G নম্বরটির answer হবে frustration demoralise a man. Sure pass বইয়ের 212-র 19 নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। আমি আগে বলেছিলাম টপ 100 রিয়ারেঞ্জ পড়লে কমন পাবা। এখন দেখো কয়টি কমন পেয়েছো, 1 2 3 4 5, 5টি কিন্তু আমার বই থেকে হুবহু কমন চলে এসেছে। এবার চলে যাব ডাব্লিউএস কোশ্চেন। ডাব্লিউএস কোশ্চেন দেখে মনে হচ্ছে যে ডাব্লিউএস কোশ্চেন যে প্রশ্নকর্তা সে মনে হয় আমার বই থেকে ডাব্লিউএস কোশ্চেনগুলো হুবহু তুলে দিয়েছে। কেন বলতেছি দেখো, Sure Pass বইয়ের 189 নম্বর পেজে 34 নম্বর থেকে কমন পড়েছে, I bought 5 books. তো দেখো 1 2 3 4 5 থাকলে তোমাদেরকে how many দিয়ে প্রশ্ন করতে হয়, এখানে অ্যান্সার হবে how many books did you buy. পরেরটি দেখো, she goes to school on foot. আমি আগেই বলেছি পায়ে হাঁটা বা অন ফুট থাকলে হাউ দ্বারা প্রশ্ন করতে হয়। এখানে অ্যান্সার হবে how does she go to college. Sure pass বইয়ের 185-র 62 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। পরেরটি দেখো, he looks like a hero. তো কি থাকে কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হয়, এখানে অ্যান্সার হবে what does he look like. 189 নম্বর পেজের 39 নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। পরেরটি দেখো, I saw him in the park. তো দেখো Sure Pass বইয়ের 183-র 8 নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। পার্ক ইন থাকলে হোয়ার দ্বারা প্রশ্ন করতে হয়, where did you see him. ই নম্বরটি দেখো, they are working hard for the country. আগেই বলেছি ফর থাকলে কি করতে হবে, হোয়াই দ্বারা প্রশ্ন করতে হবে। এখানে অ্যান্সার হবে why are they working hard. Sure pass বইয়ের 188-র টেকনিক 6 থেকে কমন এসেছে। এফ নম্বরটি দেখো, the office closes at 5 PM। আগেই বলেছি এম পিএম থাকলে হোয়েন দ্বারা প্রশ্ন করতে হয়, when does the office close. Sure pass বইয়ের 185-র 55 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। এবং প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু গত ক্লাসে আমি তোমাদেরকে এটি পড়িয়েছিলাম, everybody wants to be happy, এটি আমি তোমাদেরকে গত ক্লাসে লাইভ ক্লাসে শিখিয়েছি। দেখো এটি কিন্তু হুবহু কমন চলে এসেছে 187 নম্বর পেজের 3 নম্বর এক্সাম্পল থেকে। এখানে অ্যান্সার হবে who does not want to be happy. প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে এগুলো তোমরা পড়ো। আমি তোমাদেরকে মোট 40টি WH question পড়িয়েছি, সাথে সাথে টপ 100 WH question পড়িয়েছি, সেগুলো থেকে কিন্তু হুবহু কমন চলে এসেছে। ভিডিও দেওয়া আছে এবং তোমাদের যাদের কাছে বই আছে তোমরা এগুলো মিলিয়ে দেখতে পারো। এবার চলে যাব 9 নম্বরে। তো দেখো 9 নম্বর আইটেমটি হলো আর্টিকেলস। আমি আর্টিকেলসের লাইভ ক্লাস তোমাদের নিয়েছি এবং রেকর্ডেড ক্লাসও দিয়েছি। লাস্ট কিন্তু সকল বোর্ড প্রশ্নের আর্টিকেলের সমাধানও করে দিয়েছি। এবছর আর্টিকেল কমন আসেনি, তবে রুলস থেকে কমন এসেছে। দেখো ঢাকা ইজ শূন্যস্থান বিগ সিটি। তো সিটিকে দেখে কি করতে হবে? আর্টিকেল করতে হবে। ST city consonant, সুতরাং এখানে তোমাদেরকে এ বসাতে হবে। এরপরে দেখো it is the capital of Bangladesh, it is, এরপরে দেখো ক্যাপিটাল অফ, শূন্য স্থানের পরে যদি অফ থাকে, আমি তোমাদেরকে গত ক্লাসেই রুল শিখিয়েছি। কি রুল শিখিয়েছি? যদি নাউন থাকে এরপরে অফ থাকে, এরপরে নাউন থাকে, তাহলে সেই শূন্যস্থানে নিশ্চিন্তায় দা বসাতে হয়। এটা গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছি। এরপরে দেখো once it was famous for Muslim in শূন্যস্থান হোল ওয়ার্ল্ড। আগেই বলেছি পৃথিবীতে যা একটাই, তার আগে আর্টিকেল হিসাবে দা বসে। গত ক্লাসে শিখিয়েছি, আমার বইয়ের মধ্যে কিন্তু দেওয়া ছিল। তো দেখো এখানে আছে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। পরেরটি দেখো no there are lots of attractive places for শূন্যস্থান ট্যুরিস্ট। এখানে তোমাদেরকে নো আর্টিকেল বা ক্রস আর্টিকেল বসাতে হবে। তোমরা হয়তো বা এখানে অনেকেই ভুল করেছো, কিন্তু আমি রুলসে শিখিয়েছি। দেখো রুলসে কি শিখিয়েছি, ফরের পরে যদি কোনো স্থানের নাম থাকে, অর্থাৎ ট্যুরিস্টের নাম থাকে, তাহলে সেখানে নো আর্টিকেল বসাতে হয়। এই রুলসটি হয়তো বা তোমরা অনেকেই ভুল করে এখানে অনেকেই দা বা এ দিয়েছো, যারা দা বা এ দিয়েছো তাদের উত্তরটি সঠিক হবে না, এখানে ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরে দেখো it is also শূন্যস্থান সিটি। তো দেখো সিটির সিটি কনসোনান্ট, সূত্র এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। দেখো রুলস থেকে কিন্তু 4টি আর্টিকেলস হুবহু কমন এসেছে এবং নো আর্টিকেলটি হয়তোবা তোমরা অনেকেই ভুল করতে পারো। 10 নম্বরে চলে যাব। 10 নম্বরটি দেখো রাইট ফর্ম অফ ভার্ব। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলেছিলাম রাইট ফর্ম অফ ভার্ব যেগুলো পড়াবো সেগুলো থেকেই 100% কমন আসবে। তোমরা মিলিয়ে দেখো কোন বইয়ের, Sure Pass বইয়ের প্রতিটি এক্সাম্পল থেকে কিন্তু এগুলো হুবহু কমন পড়েছে, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এটি আমি তোমাদেরকে কিছুদিন আগেই পড়েছি, charity singular subject, subject singular হলে মূল ভার্বের সাথে এস বসবে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে ঘর তবেই তো পর। পরেরটি দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ, হি হলো সাবজেক্ট, সাবজেক্ট যদি হি হয় সিঙ্গুলার, বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ.
একদম সহজগুলো দিয়েছে, একদম ইজি প্রশ্নগুলো দিয়েছে। দেখো 141-এর 9 নম্বর এক্সাম্পল, 141-এর 8 নম্বর এক্সাম্পল হুবহু তুলে দিয়েছে। সি নম্বরটি দেখো, why he go to market yesterday. তো দেখো আমি তোমাদেরকে বলেছি কোনো ডাব্লিউএস কোশ্চেনে যদি অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বে যদি ডাব্লিউএস কোশ্চেন চিহ্ন থাকে তখন ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হয়। এটি আমার বইয়ের অনুরূপ প্রশ্ন হিসাবে এসেছে, তাই আমি এখানে বইয়ের পেজটি উল্লেখ করিনি। এখানে অ্যান্সার হবে why did he go to market yesterday. এরপরে দেখো ডি নম্বরে, ডি নম্বরে কি আছে দেখো, I wish I buy a car. তো দেখো এখানে উইশ আছে, উইশের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে অ্যান্সার লিখতে হয় could plus verb, could plus verb. এটি আমি আমার বইয়ের পেজ নম্বর 141-এর 70-এর এনবিএতে স্পষ্ট আকারে দেওয়া আছে এবং আমি তোমাদেরকে সেটি লাইভ ক্লাসে অর্থাৎ রেকর্ডেড ক্লাসেও দিয়েছি, লাইভ ক্লাসেও দিয়েছিলাম। যদি কেউ এখানে শুধু বট লেখে তাহলেও তার উত্তরটি সঠিক হবে। ই নম্বরটি দেখো, গত লাইভ ক্লাসে আমি এটি তোমাদেরকে বারবার পড়িয়েছি, অর্থাৎ right form of verb with passive voice. The rose call the queen of flowers, ফুল গোলাপকে ফুলের রানী বলা হয়। যেহেতু নিজে কাজ করে না সুতরাং প্যাসিভ ভয়েসে করতে হবে। এখানে অ্যান্সার হবে is called. Sure pass বইয়ের 148-এর 1.1 থেকে হুবহু কমন এসেছে। এফ নম্বরটি দেখো, it is high time we serve the nation. তো এখানে অ্যান্সার হবে সার্ভ। It is high টাইমের পরে সাবজেক্ট থাকলে মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হয়, তো এখানে অ্যান্সার হবে সার্ভ। জি নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে be absent for a week. আমি তোমাদেরকে আগেই বলেছিলাম কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে কি করতে হবে, ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন। হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই বসাতে হবে হ্যাজ বিন। এটা আমার বইয়ের পেজ নম্বর 143-এর 55 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে 5 মার্ক 100% গ্যারান্টি। এখন তোমরা এগুলো মিলিয়ে দেখতে পারো। এবং আমি তোমাদের জন্য টপ 100 রাইট ফর্ম অফ ভার্বও দিয়েছিলাম, যেগুলো থেকে 100% কমন চলে এসেছে। আমি জানি না বাংলাদেশে আর কোনো রাইটারের বই থেকে আজকের পরীক্ষায় এত কমন এসেছে। দেখো আমার বই থেকে কিন্তু সবগুলোই হুবহু কমন চলে এসেছে। এরপরে দেখো পাংচুয়েশন, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম পাংচুয়েশন এই আইটেমটি হুবহু কমন আসে না। তো পাংচুয়েশনের অ্যান্সারটি করে দেই দেখো, কিন্তু Sure Pass বইয়ের 223 নম্বর পেজে রুলস দেওয়া ছিল, সেই রুলসের আন্ডারে এগুলো কমন এসেছে। প্রথমে ডাব্লুটি কি দিতে হবে, ক্যাপিটাল লেটারে দিতে হবে। উইলিয়াম শেক্সপিয়ার কমা দিতে হবে। The monarch of world literature, এখানেও কমা দিতে হবে। ওয়াজ বর্ন অন এপ্রিল 12, কমা দিতে হবে। এরপরে দেখো সাল, সালের পরে অবশ্যই কমা দিতে হয়, কমা দিয়েছি ইন। এরপরে দেখো এখানে কি আছে, স্ট্যানফোর্ড অন অ্যাভেইন। এরপরে দেখো his mother, নতুন সাবজেক্ট নতুন ভার্ব শুরু হলো, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, তাই শেষ, তাই এখানে একটি ফুল স্টপ দিতে হবে। His mother was Mary R Arden. His mother was Mary Arden and his father was John Shakespeare. আবার দেখো হি ওয়াজ, নতুন সাবজেক্ট নতুন ভার্ব, বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ, তাই এখানে একটি ফুল স্টপ দিতে হবে। বাক্যের শুরুতে প্রথমে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। He was not much educated. আবার দেখো he had, নতুন সাবজেক্ট নতুন ভার্ব, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, তাই এখানে একটি ফুল স্টপ দিতে হবে। He had little knowledge for grammar, এখানে বাক্যটি শেষ, তাই এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। একদম সহজ একটি পাংচুয়েশন এবছর তোমাদের পরীক্ষায় এসেছে, আশা করি তোমরা এটি উত্তর দিতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাব চেঞ্জিং ওয়ার্ডে। তো দেখো চেঞ্জিং ওয়ার্ডেও কিন্তু হুবহু কমন চলে এসেছে। প্রথমটি দেখো স্টার্ভ, স্টার্ভের নাউন কি? স্টারভেশন। আমি তোমাদেরকে বলেছি নাউনের শব্দ সর্বদা TION দিয়ে আসে। তো দেখো বইয়ের পেজ নম্বর, আমার যে চেঞ্জিং ওয়ার্ডের রুল ছিল সে 1 নম্বর রুল থেকে এটি কিন্তু কমন এসেছে। আমি দেখো বাক্য রচনা করে দিয়েছি। পরেরটি দেখো ডিপেন্ড, ডিপেন্ডের নাউন হলো ডিপেন্ডস। এটি আমার বইয়ের পেজ নম্বর 203, এটি কিন্তু বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। পরেরটি দেখো কাইন্ডনেস, কাইন্ডনেসের অ্যাডজেক্টিভ হলো কাইন্ড, এটি আমার বইয়ের 304-এর 34 নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। এরপরে দেখো শিওর, শিওরের ভার্ব কি? ইনশিওর। এটি আমি তোমাদের গত ক্লাসেই লাইভ ক্লাসেই শিখিয়ে দিয়েছিলাম, এটি কিন্তু হুবহু কমন চলে এসেছে আমার বইয়ের পেজ নম্বর 195 থেকে। পরেরটি দেখো ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্সের অ্যাডভার্ব কি? ইন্ডিপেন্ডেন্টলি, ইন্ডিপেন্ডেন্টলি। তো দেখো এটি আমার বইয়ের পেজ নম্বর 196 থেকে কমন এসেছে। পরেরটি দেখো হিস্টোরি, হিস্টোরি এর অ্যাডজেক্টিভ কি? হিস্টোরিক্যাল, বইয়ের পেজ নম্বর 196 থেকে কমন এসেছে। এরপরে দেখো সাকসেস, সাকসেসের ভার্ব কি? সাকসিস্ট। এটি আমি তোমাদেরকে গত ক্লাসেই পড়িয়েছি, এটি আমার বইয়ের পেজ নম্বর 195 থেকে কমন এসেছে। দেখো এগুলো কিন্তু হুবহু আমার বই থেকে এক্সাম্পল থেকেই তুলে দিয়েছে। 13 নম্বরটি দেখো, আমি তোমাদেরকে গত লাইভ ক্লাসেই বলেছি তোমাদের এবছর synonyms and antonyms, synonyms and antonyms তোমাদের পরীক্ষায় আসবে। দেখো দুইটি কিন্তু তোমাদের পরীক্ষায় চলে এসেছে এবং দেখো বইয়ের কোন কোন পেজ থেকে চলে আসে সেগুলো কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি। অর্ডিনারির অ্যান্টোনিমস কি? এক্সট্রা অর্ডিনারি, এক্সাম্পলও দিয়ে দিয়েছি। দেখো তারপরেরটি দেখো কমপ্লিটলি, কমপ্লিটলি এর সিনোনিমস কি? টোটালি। পরেরটি দেখো ব্রেপ, ব্রেপের আমি এখানে দেখো বিপরীত শব্দ লিখে দিয়েছি। এরপরে দেখো হেল্প, হেল্পের সমার্থক শব্দ এসেছে অ্যাসিস্ট বা এইড, এটি আমার বই থেকে কমন আসেনি। পরেরটি দেখো ইগনোরেন্ট, ইগনোরেন্টের বিপরীত শব্দ কি? উইশ। এরপরে দেখো কস্টলি, কস্টলি এর সমার্থক শব্দ হলো এক্সপেন্সিভ। পরেরটি দেখো প্রভার্টি, প্রভার্টি এর অ্যান্টোনিম হলো রিসেস। তো দেখো 1 2 3 4 5, 5টি কিন্তু আমার বই থেকে হুবহু কমন চলে এসেছে, আর তোমাদের মাত্র 5টি উত্তর দিতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ 14 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ বাংলাদেশের কোনো বই থেকেই হুবহু কমন পড়ে না। তবে সততা একটি মহৎ গুণ। আমি ফেসবুকে দেখতেছি অনেকেই বলতেছে এটি নাকি তাদের বই থেকে কমন এসেছে, তাদের বই থেকে হুবহু কমন এসেনি। আমার Sure Pass বইয়ের পেজ নম্বর 245-এর 6 নম্বর একটা ট্রান্সলেশন দেওয়া ছিল, তার আংশিক এখান থেকে কমন এসেছে। এটি একটি বোর্ড প্রশ্ন ছিল, যে বোর্ড প্রশ্নটিকে মডিফাই করে তুলে দিয়েছে, কিন্তু এটি হুবহু কারো বই থেকেই কমন আসেনি। আমি দেখো এর উত্তরটি লিখে দিয়েছি, তোমরা যারা যারা এভাবে উত্তর লিখেছো তাদের উত্তরটি সঠিক হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, Raqibul24 কিন্তু কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমি তোমাদের এতদিন ধরে ফ্রি ক্লাস নিয়েছি, লাইভ ক্লাস নিয়েছি। ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে এবং তোমাদের সকলের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটুকু জানিয়ে দিবা। এবং তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমাদের পরবর্তী অর্থাৎ পরবর্তী যে ব্যাচটি আছে ফার্স্ট ইয়ারের থেকে যারা সেকেন্ড ইয়ারে উঠবে এখন, তাদের সকলকে জানিয়ে দিও যে Raqibul24 Publications বই থেকে 100% কমন পড়ে। এবং তোমরা যারা নতুন শিক্ষার্থীরা রয়েছো, নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, ইনশাআল্লাহ পরের মাসেই এই বইটি অষ্টম এডিশন চলে আসবে। তোমরা যারা যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে নতুন উঠেছো তারা অবশ্যই পরের মাসে আমার সাথে যোগাযোগ করবা, অর্থাৎ নভেম্বরে আমার সাথে যোগাযোগ করবা, এই বইটির অষ্টমতম এডিশন বের হবে ইনশাআল্লাহ। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475।